আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ। সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের মাঝখানে কথা বলার জন্য চলে এসেছি। মূল কথা যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা প্রবাদ বাক্য বলে যেতে চাই, যেটা কিনা আমার কথার সাথে রিলেটেড হবে, সো একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে কুকুরের পেটে ঘি হজম হয় না। এটা একটা প্রবাদ বাক্য বাংলাদেশে, I think সবাই এটা কম বেশ সবাই শুনেছেন এবং এটা প্রয়োগ হয়তোবা কম বেশ অনেকেই করেছেন। যাই হোক, মূল বক্তব্যে চলে আসি। ৫ই আগস্টের যে গণঅভ্যুত্থানটা হলো, সকল স্তরের মানুষের, বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষের আন্দোলনে একত্রিত হয়ে রাস্তায় নেমে জানমাল উপেক্ষা করে অনেক শহীদ হয়ে যেই আমরা স্বাধীনতাটা পেয়েছি স্বৈরাচারের বিরুদ্ধে, সেই স্বাধীনতাটা ৫ই আগস্টে আমরা পেয়েছিলাম। বাট আফসোস করে বলতে হচ্ছে, ৫ই আগস্টের পরে আমাদের সকলের চাওয়া, সকলের আকাঙ্ক্ষা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, যার প্রধান আমরা করেছি আমাদেরই ডিসিশনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর পরিষদের মধ্যে যতজন আছে সবাই আমাদের রিকমেন্ডেশনে বলেন, আমাদের পছন্দে বলেন, নিরপেক্ষতা থেকেই বলেন, তাদেরকে বসানো হয়েছে। তারা আজকে সরকার গঠন করে সরকার চালাচ্ছে ৫৯ দিন, মেবি কি ৬০ দিন হবে, ২ মাস হতে চলেছে। ২ মাসের মধ্যে যে একটা মেসড আপ অবস্থায় ছিল দেশটা, প্রত্যেকটা স্তরে স্তরে আপনি মনে করতে পারেন বাংলাদেশ একটা বডি, that means একটা শরীর, সেই শরীরের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, লোমের গোড়ায় গোড়ায়, রক্তের শিরায় শিরায় দুর্নীতি ঢুকে গিয়েছিল, সিস্টেম কলাপস করেছিল। স্বৈরাচারের যেই আধিপত্যটা সেটা প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় বিচরণ করেছিল। তো এমন একটা দেশ, that means এমন একটা বডিকে কিউর করার জন্য একটু সময় লাগবে। তো সে সময়টা নিয়ে অনেক জল্পনা, অনেক কল্পনা হচ্ছে। সেই জল্পনা কল্পনার মধ্যে এরই মধ্যে অনেকেই নির্বাচন নিয়ে খুব তোপঝোপ করছেন, করাটাই স্বাভাবিক, যেহেতু দেশে অনেকগুলো রাজনৈতিক দল আছেন, তারা এরকম একটা সরকার পতনের পরে তারা সবাই ক্ষমতার টেস্ট, ক্ষমতার যে স্বাদ, সে স্বাদটা নেওয়ার জন্য মুখিয়ে আছে, এটাই স্বাভাবিক। তো এর মাঝে যেটা ঘটে গেল সেটা হচ্ছে যে আন্দোলন কিন্তু আমরা করেছি দেশের জনগণ হয়ে। বাংলাদেশ একটা দেশ, সেই দেশের ১৮ কোটি মানুষ দেশের জনগণ। এখন এর মধ্যে অনেকেরই অনেক ধরনের মত পার্থক্য থাকতে পারে, অনেক ধরনের ওপিনিয়ন থাকতে পারে, অনেক ধরনের দলের পছন্দ থাকতে পারে, সেটা ভিন্ন ব্যাপার ছিল। কিন্তু আন্দোলনটা করেছি আমরা শুধুমাত্র বাংলাদেশের বাঙালি হয়ে বাংলাকে স্বাধীন করার জন্য, আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা সকলেই একত্রিত হয়ে রাস্তায় নেমেছি। তার ব্যতিক্রম আমিও ছিলাম না, আমিও রাস্তায় নেমেছি। যাই হোক, তো এখন যেটা ঘটছে সেটা হচ্ছে যে আপনার এই যে গণঅভ্যুত্থানটা হলো, সেটা ক্রেডিট নেওয়ার জন্য এখন আমরা আবার একজন একজনকে দোষারোপ করছি, একজন একজনের কি বলবে আপনাকে যেটা বলা হয়, দোষ খুঁজতেছি, একজন একজনের কমতি খুঁজতেছি, একজন একজনকে আঙ্গুল তুলতেছি। সবাই তার ক্রেডিট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কেন এটা ক্রেডিট নিতে হবে সবাই? আমরা যখন আন্দোলন করেছি তখন আমি নিজে একজন, আমি বলতে চাচ্ছি না কোন দলের সাপোর্টার, আমি যে কোনো একটা দলের সাপোর্টার, কিন্তু আমি যখন রাস্তায় নেমেছিলাম তখন তো আমি কোনো দলের ঝান্ডা নিয়ে রাস্তায় নামি নাই। আমি যখন মিছিল করেছি, আমি যখন লং মার্চে অংশগ্রহণ করেছি, আমি যখন পুলিশের টিয়ার শেলের সামনে ছিলাম, আমি তখন তো কোনো দলের ঝান্ডা নিয়ে, দলের পতাকা নিয়ে ওই জায়গায় দাঁড়াইনি। আমি দাঁড়িয়েছি দেশের মানুষ হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে। আমার নৈতিক অধিকার প্রতিটা স্তরে ক্ষুণ্ণ হচ্ছে, আমার প্রত্যেকটা জায়গায় আমরা অপদস্থ হচ্ছিলাম। That's why আমরা মনে করেছি, and আমার জায়গা থেকে আমি মনে করেছি এখানে চুপ থাকার আর কোনো অপশন নেই। সো এই যে গণঅভ্যুত্থানের ক্রেডিটটা নিয়ে যারা কাড়াকাড়ি করছেন, জামাত বলছে জামাত, বিএনপি বলছে বিএনপি, আরো অনেক পার্টি আছে, AB party, JASAD, JDC, whatever it is, অনেকগুলো পার্টি আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না হয়তো বা পরিপূর্ণভাবে। এখন সবাই সবার জায়গা থেকে এটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে। এখন কেউ বলছে আমি শিবিরের সভাপতি, এখন আবার কেউ বলছেন আমি বিএনপি, আবার কেউ বলছেন আমি আদার কোনো লোক, আবার আরেকজন বলছেন আমি গণ অধিকার পরিষদ। সো এই যে কাড়াকাড়ি, এই কাড়াকাড়িটা কেন সৃষ্টি হলো? আমরা কি এই কাড়াকাড়ি করার জন্য কি এক স্বৈরাচারের কাছ থেকে সরকারটাকে, মানে দেশটাকে মুক্ত করেছি? এই কাড়াকাড়ি যদি করতে হতো তাহলে আমাদের স্বৈরাচারের যে সরকার ছিল তাকেই তো হটানোর কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আপনারা এত সুন্দর একটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছেন, এতগুলা শহীদের মৃত্যুকে আপনারা প্রশ্নবিদ্ধ করে ফেলছেন, এতগুলা মানুষের অঙ্গহানিকে আপনারা প্রশ্নবিদ্ধ করে ফেলছেন। কেন? কারণ হচ্ছে একটাই যে আপনারা এটা ক্রেডিট নেওয়ার জন্য ব্যস্ত। ক্রেডিটটা কেন নিতে চাচ্ছেন? ক্রেডিটটা নিতে চাচ্ছেন এই কারণে পরবর্তী ক্ষমতায় আপনারা যাতে দল গঠন করে ক্ষমতায় আসতে পারেন। আসুন না ক্ষমতায়, গঠন করুন না দল, নির্বাচনে অংশগ্রহণ করুন, ভোটে জয়ী হন, দেশের জনগণের জন্য কাজ করেন, দেশের জনগণ এমনিতেই আপনাকে বাহবা দিবে। কোনো ক্রেডিট চেয়ে নেওয়া লাগবে না যে এটার দায়িত্ব আমার, এটার ক্রেডিট আমার, এটা আপনাকে বলতে হবে না। সো আমি অনেক ছোট মানুষ, নগণ্য ক্ষুদ্র ব্রেন নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি এতটুকুই। ওই যে শুরুতে একটা কথা বলেছিলাম, কুকুরের পেটে ঘি হজম হয় না। এই হচ্ছে পয়েন্টটা, যে আমরা এমন একটা স্বাধীনতা পেয়ে গেছি, আমরা এমন একটা স্বৈরা শাসকের বিরুদ্ধে স্বাধীনতা পেয়েছি যেটা কিনা আসলে সত্যিকার অর্থে আমরা নিজেরাও চিন্তা করিনি। এই জন্য বলা হয় যে কুকুরের পেটে ঘি হজম হয় না। আমরাও মানে আপনার তো আসলে অঙ্গহানি হয়নি, আপনার তো ফ্যামিলির কেউ মারা যায়নি, যাদের গিয়েছে শুধুমাত্র তারাই বুঝতে পারে যে তারা কি হারিয়েছে। তো তাদের যে আত্মত্যাগের যে ফল, সে ফলটা ভোগ করার জন্য আপনারা সবাই উঠে পড়ে লেগেছেন। আপনারা এখন ক্রেডিট নিয়ে টানাটানি করছেন। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, তাকে দেন না, তাকে সবাই মিলে সাপোর্ট করেন না, সে সাপোর্ট করে তাদেরকে সে সুযোগটা দেন, তারা দেশের জন্য কাজটা করুক। নির্বাচন তো টুডে আর টুমরো হবেই, নির্বাচনের জন্য অপেক্ষা করুন। বাট 17 বছরের ভুকা আপনারা এমনই, আপনারা আপনাদের যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডে কি প্রমাণ করতে চাচ্ছেন? এটাই 17 বছর ধরে আমরা ভুকা অভুক্ত খেয়ে আছি, না খেয়ে আছি। আপনারা এখন এই জন্য ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন। ক্ষমতা পেলে আপনারা কি করবেন? খাবেন তো, এটাই তো কাজ করবেন। খাওয়া ছাড়া কি কাজ করবেন আপনারা? খিদা পেটে নিয়ে তো আপনি মানে চাঁদে যাওয়ার স্বপ্ন দেখতে পারেন না। খিদা পেটে নিয়ে আপনি শুধু খাবারই দেখবেন চোখে। সো আপনারা খাবারটাই দেখছেন, কে কত দ্রুত খেতে পারবেন, কে কত দ্রুত কোনো জিনিস দখল করতে পারবেন, কে কত দ্রুত নিজের জায়গাটাকে গোছাতে পারবেন। আমরা এটার জন্য আসলে রাস্তায় নামি নাই, আমরা এটার জন্য 18 কোটি মানুষ রাস্তায় নামি নাই। আজকে জামাত বলছে তার অবদান, বিএনপি বলছে তার অবদান, অমুক বলছে তার অবদান, তমুক বলছে তার অবদান। আলাদা কেন অবদানটা হবে? আমরা যেহেতু বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অবদান এই গণঅভ্যুত্থানে আছে, তাহলে আবার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল মানে আলাদাভাবে কেন বলতে হবে যে আমার অবদান, আমার অবদান, আমার অবদান, আমার অবদান? এটা তো বলার প্রশ্নই আসে না। এটা আপনি তখন বলবেন যখন আপনি সরকার গঠন করে এসে আপনি দেশের জন্য একটা ভালো কাজ করবেন, তখন আপনি বলতে পারেন যে এই কাজটার জন্য আমার অবদান। তার আগ পর্যন্ত আপনি কেন বলতে চাচ্ছেন আপনার অবদান? সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা পারছেন না তো 15 দিনের মাথায় মানে সরকার থেকে নামিয়ে আপনারা ক্ষমতায় বসে যাওয়ার জন্য, গদিতে বসে যাওয়ার জন্য। আপনারা পাগল হয়ে গেছেন, উন্মাদ হয়ে গেছেন ক্ষমতা দখলের জন্য। জায়গায় জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, অনেক কিছুই ঘটছে। আর ঘটার কারণে সেই জিনিসগুলো আবার একে অপরকে দোষারোপ করছেন। মানে আমাদের কোনো পরিবর্তন হয়নি, আমাদের মানসিকতার পরিবর্তন হয়নি, আমাদের চিন্তা চেতনার পরিবর্তন হয়নি, আমাদের শুধু আপেক্ষিক একটা চোখের সামনে একটা ছবির পরিবর্তন হয়েছে, আর কিছুর পরিবর্তন হয়নি। সো আমি অনেক কথা বাড়িয়ে ফেলেছি, কথা বাড়াবো না। যাওয়ার আগে আরেকটা কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে যারা এখন আন্দোলন করছেন রাস্তায় বিভিন্ন ইস্যু নিয়ে, চাকরিতে 35 থেকে 30 থেকে 35 করার অথবা অন্যান্য সেক্টরগুলোতে আন্দোলন, কিছুদিন আগে বিডিআর কি যেন বলে আনসার আন্দোলন, এরপরে আরো অনেক আন্দোলন, মানে বিভিন্ন সংগঠনগুলো আস্তে আস্তে মানে মাথা ছেড়ে উঠছে যে আন্দোলন করার জন্য। এখন কি আপনাদের আন্দোলন করার সময়? এখন দেশ গড়ার সময়, দেশে যেই অরাজকতা ছিল সেটাকে ঠিক করার সময়। আপনারা 17 বছর কোনো আন্দোলন করতে পারেননি, এখন যখনই একটা মানে সুযোগ পেয়ে গেছেন, আজকে আপনারা আন্দোলন করার সুযোগটা পেয়েছেন, এটা তো একটা ম্যাসিভ পরিবর্তন। আগে পেরেছেন এভাবে রাস্তায় নেমে আন্দোলন করতে? পারেননি তো। তাহলে আজকে আপনারা আন্দোলন করতে পারছেন, এইটাই তো আপনাদের মাথায় ঢুকছে না যে আমরা আগে রাস্তায় নেমে আন্দোলন করার সাহসটা পর্যন্ত পেতাম না, এখন আমরা রাস্তায় নেমে আন্দোলন করতে পারছি, তাহলে বাংলাদেশে একটা চেঞ্জ তো এসেছে। আপনি কিভাবে বলেন চেঞ্জ আসেনি? আপনারা এই আন্দোলনগুলো করেন, দেশটাকে একটা স্থির গতিতে নিয়ে আসার পরে করেন, সরকারটাকে স্টেবল হোক, দেশের আইন শৃঙ্খলা ঠিক হোক, এত বড় একটা গণঅভ্যুত্থান হয়েছে সেটার একটু মানে একটু পূরণ হতে দেন, তারপর আপনারা আপনাদের চাকরি 30-35 আন্দোলন করেন, অন্য অন্য সাবজেক্টগুলো নিয়ে আন্দোলন করেন। আপনারা এই গণঅভ্যুত্থানটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আবার আপনার বিভিন্ন ধরনের আন্দোলন করে দেশটাকে একটা ম্যাসিকার অবস্থা সৃষ্টি করার চেষ্টা করছেন, করে বিদেশি কূটনৈতিকদের সামনে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন? আমরা কি নিকৃষ্ট পর্যায়ের জাতি, এটাই বোঝাতে চাচ্ছেন বারবার? আমাদের চিন্তা চেতনা খুবই নিকৃষ্ট, খুবই নিম্নমানের, এটাই তো বোঝাতে চাচ্ছেন? আমাদের সুখ আমাদেরই সহ্য হয় না, কুকুরের পেটে ঘি হজম হয় না, আমরা ভালো খাবারটা হজম করতে পারি না। তাহলে তো বোঝা গেছে যে সবাই মাঝে মধ্যে অনেকে একটা কথা বলেছে যে আওয়ামী লীগই বেস্ট ছিল আপনাদের জন্য। এখন আমার কাছে সেটাই মনে হচ্ছে। যারা আজকে রাস্তায় নেমে আন্দোলন, মিছিল, মিটিং, দাবি, এটা সেটা, নির্বাচন, বক্তব্য, মানে অনেক কিছু নিয়ে আপনারা আজকে হুড়জোড় করছেন, তাদের জন্য শেখ হাসিনা সরকারের যথেষ্ট ছিল। শেখ হাসিনার মতো একটা সরকার আপনাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া ওটাই উচিত ছিল, এটার জন্য আন্দোলন করা উচিত ছিল না। আপনারা দেশটাকে ফাইজলামি শুরু করছেন দেশটার মধ্যে, আপনাদের আন্দোলনের শেষ হয় না। যাই হোক, আমি তানভীর আহমেদ, আমার কোনো কথা যদি আপনাদের কোনো, আমি কোনো নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট কোনো জাতি, নির্দিষ্ট কোনো সম্প্রদায়কে নিয়ে ইন্ডিকেট করে কোনো কথা বলিনি। আমি এজ এ সাধারণ মানুষ, বাংলাদেশের নাগরিক হিসাবে আমার মনে হয়েছিল আমি কথাগুলো বলি, that's why কথাগুলো বলেছি। আপনাদের যদি কারো ভুল ত্রুটি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন, আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। বাট আমি চাই আমার দেশটা সুন্দর হোক, আমার দেশটার মধ্যে এত এত বেকার, তারা সবল হোক, চাকরিজীবী হোক, দেশটাতে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, দেশটাতে সুন্দরভাবে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট পর্যন্ত সময়সীমা পর্যন্ত থেকে দেশটাকে সংস্কার করে কোনো একটা রাজনৈতিক দলের হাতে দেশটাকে তুলে দিক, সেই রাজনৈতিক দলটা দেশটাকে সুন্দরভাবে রাখুক, সুন্দরভাবে পরিচালিত করুক, এটাই আমাদের চাওয়া। আমাদের দেশটাও কোনো একদিন সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে রূপান্তরিত হবে, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ, সবাইকে। আমি তানভীর আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।